সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার স্যামসাং মোবাইলের ফ্যাক্টরি ডেটা রিসেট কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের স্যামসাং মোবাইলের মধ্যে ফ্যাক্টরি ডেটা রিসেট করতে চান তাহলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র 1 মিনিটে কিন্তু আপনারা স্যামসাং মোবাইলের মধ্যে ফ্যাক্টরি ডেটা রিসেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, স্যামসাং মোবাইলের ফ্যাক্টরি ডেটা রিসেট করার জন্য সর্বপ্রথমে আপনাদের স্যামসাং মোবাইলের মধ্যে আপনাদের সেটিংস ওপেন করতে হবে। তো আপনারা সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন পাবেন জেনারেল ম্যানেজমেন্ট। তো আপনাদের এই জেনারেল ম্যানেজমেন্ট অপশনটিতে ক্লিক করতে হবে। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা একটি অপশন পাবেন রিসেট। তো আপনাদের এই রিসেট অপশনটিতে ক্লিক করতে হবে। তো আপনারা রিসেট অপশনটিতে ক্লিক করবেন। রিসেট অপশনটিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে একদম নিচে আসবেন। নিচে আপনারা একটি অপশন পাবেন ফ্যাক্টরি ডেটা রিসেট। তো আপনাদের এই ফ্যাক্টরি ডেটা রিসেট অপশনটিতে ক্লিক করতে হবে। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, আগে আপনাদের একটা কথা জানিয়ে দিই, আপনারা যদি ফ্যাক্টরি ডেটা রিসেট করে দেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে থাকা সব কিছুই কিন্তু ডিলিট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আপনারা যখন ফার্স্ট টাইম মোবাইল কিনেছেন ঠিক সেরকমই কিন্তু হয়ে যাবে, একদম নিউ মোবাইল হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, ইনক্লুডিং ইমেলস। তো এরপর আপনারা কী করবেন, এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনার স্ক্রল করে একদম নিচে আসবেন। নিচে আপনারা একটি রিসেট অপশন পাবেন। তো আপনাদের এই রিসেট অপশনটিতে ক্লিক করতে হবে। তো রিসেট অপশনটিতে ক্লিক করবেন। রিসেট অপশনটিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটা ড্র করতে হবে। আর যদি আপনারা পিন সেট করে থাকেন আপনাদের মোবাইলের লগে, তাহলে পিনটা দিতে হবে। আর যদি আপনাদের মোবাইলের লগে আপনারা পাসওয়ার্ড সেট করে রাখেন তাহলে কিন্তু পাসওয়ার্ডে দিতে হবে। তো পাসওয়ার্ড, পিন, প্যাটার্ন যেটাই আপনারা সেট করেছেন সেটাকে আপনারা কন্টিনিউ করবেন, মানে ড্র করে বা পিনটি দিয়ে বা পাসওয়ার্ডটি দেওয়ার পর কনফার্ম করবেন। কনফার্ম করার পরেই কিন্তু সাকসেসফুলি আপনাদের মোবাইলে ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। ফ্রেন্ডস, আমি করবো না, জাস্ট আপনাদের ভিডিও দেখানোর জন্য করছি, নয়তো আমার মোবাইলের মধ্যে থাকা যত কিছু আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনার এই অপশনটিতে আসার পর আপনাদের পাসওয়ার্ড, পিন, প্যাটার্ন সেটাকে কনফার্ম করবেন, তাহলে কিন্তু ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই স্যামসাং মোবাইলের মধ্যে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন।